আজকে করব আম পোড়ার শরবত। তা আমি আমটা পুড়িয়ে নিয়েছি, আর হাতে ভালো করে চটকে নেবো, চটকে আমের শ্বাসটা বের করে নেবো। আর খোসা ছাড়িয়ে যে থালায় রেখে দিয়েছি। আর এই গরমের সময় কিন্তু আমের শরবত খেতে ভালোই লাগে। তা পুরো ভিডিওটা দেখতে থাকবেন আমি কি করে করি। আটি থেকে পুরো আমের শ্বাসটা বের করে নিয়েছি। আমের মধ্যে দেবো একটু বিট নুন, আর দেবো সাদা নুন, অল্প একটু গোলমরিচ গুঁড়ো। এবার দেবো চিনি, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। চিনি, বিট নুন, গোলমরিচ গুঁড়ো সব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে তারপর জল দেবো। আমি এটা ভালো করে মিশিয়ে নিই আগে। চিনি আর আম ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। এই গরমে কিন্তু যখন আপনাদের মন চাইবে তখনই করে খেতে পারেন আমের শরবত। আর একটু জল দেবো, একটু চাট মশলা দেবো, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এবার গ্লাসে ঢালবো। বরফ দিয়ে দিয়েছি।